আসসালামু আলাইকুম ভিউয়ার হল, তো নতুন বছরের শুভেচ্ছা জানাই সবাই রে। আশা করি সবাই ভালো আছেন। আর আমি আজকে কি খাইলাম, আমার মায়ের হাতের চাল কুমড়ার শাক ভাজা। তো আমার মন চাইছে নতুন বছর যখন, তো এই গর্ভধারিণী মায়ের হাতের খাবার আমার তো মন খাড়িয়া নিছে, তো আমার ওগুলা খাইতে হইব। তো বিসমিল্লাহির রহমানির রহিম। কী করছিলাম, একটা চাল কুমড়া ছোটো মোটো আনছিলাম দোকান তনে, আর চাল কুমড়াটা খাইটিয়া দুইয়া একটা বউলে রাখলাম। আর একটু অল্প ডো বানাইছি, ময়দা, চাউলের গুঁড়ি, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর ওগুলা দিয়া ডোটা পানি দিয়া মিক্স করছি। আর তারপরে খাইটিয়া রাখা চাল কুমড়ার মাঝে ওগুলা ডো লাগাই লাগাইয়া একটা ফ্রাই প্যান অল্প তেল দিয়া বাজিয়া নিলাম, পাকুড়ার মতন, বেগুন ভাজার মতন লাগে খাইতে। তো অবশ্যই পাশে আসেন দেখতে পারবা। আর যারা আমার ভালোবাসার সাপোর্ট দিরা আমার অন্তরতনে সবার জন্য নতুন বছরের শুভেচ্ছা। আর আজকে আমার মেয়ে লাগি রান্না করবো আমি শাক ভাজি আনা মরছে মরিচ ছাড়া, কারণ আমার মেয়ে তো মরিচ ভালো পায় না। তো আমার মেয়ের খাবারগুলা সবসময় শেয়ার দিই, রান্নার সাথে ওগুলা থাকে তাই শেয়ার দিই। আমার মেয়ে বেশিরভাগই ভাজি আর শাক ওগুলো পছন্দ করে, আর মাঝে মধ্যে মাছ রান্না করি, ফুলকপি আলু তাই পছন্দ। তো আমি শাকের জন্য কী করছি, কয়টা রসুনের কুয়ারে চুলাইয়া কী করলাম, চুলিয়ে নিলাম, তারপরে ছোটো ছোটো করে খাইটা নিলাম, চুলানির পরে ধুইয়া নিছিলাম, তারপরে খাইটা নিলাম। তো অল্প তেল দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর তেল দেওয়ার পরে কি করলাম, তো রসুনগুলা দিয়া দিলাম। আর রসুনগুলা দেওয়ার পরে একটু লবণ দিলাম অল্প পরিমাণ, কারণ শাকগুলা যখন মজি যাব একটু কইয়া যাইব, তার জন্য রসুনটা একটু ব্রাউন করার পরে। আর শাকগুলা কি স্প্যানিশ শাক, আমরা দেশ কইন পালং শাক, আসলে স্প্যানিশের শাক, কলম শাক এখন আর বেশিরভাগ মিলেন না। কলম শাক আমার মেয়ের অনেক পছন্দ, তো কলম শাক না হওয়ার কারণে স্প্যানিশ শাকই রান্না করিয়ে দিলাম। সবাই কইতে পারেন নতুন বছরের খাবার কি এগুলা, কারণ আমার মেয়ের খাবার এগুলা লাগে, তার জন্য আমার রাঁধতে হয় কি। আমার মেয়ে তো চিকেন রোস্ট, কুরমা, পোলাও ওগুলো তো পছন্দ করে না, তাই বাজি আর শাক লাগে। তো মা মানে তো আর কী করবা, মেয়ের জন্য যেগুলা মেয়ে পছন্দ করে রান্না করিয়ে দিতে আসছি গিয়া।
তখন রসুনটা অল্প পরিমাণ ভাজার পরে কী করমু, তুলিয়া নিমু। আর তারপরে শাক দিয়া দিমু, আর শাকের উপরে আমার বাইজা রাখা রসুনগুলা দিয়া দিমু। আর তারপরে ডাকনা দিয়া ডাকিয়া নিমু। আর শাকগুলা একটু খসিয়ে গেলে নাড়াচাড়া করিয়া নিমু। নয়া সালো মে নয়া সাথী বানা লিয়া, मैंने প্রেম রতন ধন পালিয়া। নয়া সালো মে নয়া সালো মে নয়া সাথী বানা লিয়া, मैंने প্রেম রতন ধন পালিয়া। তো সবার জন্য নতুন সালের একটা গান গাইলাম, নয়া সালো মে নয়া সাথী বানা লিয়া, मैंने প্রেম রতন ধন পালিয়া। তো নতুন সালে যদি কেউ বন্ধু বানাইতে চাও আমারে বন্ধু বানাইয়া নিও। আর আমাদের মনের মাঝে যে হিংসা, অত দুর্বলতা, সবগুলা মুছে ফেলো। কারণ আমাদের মনের দুর্বলতা হইছে আমরা যদি একজন আর একজন দিয়ে সাপোর্ট করি, তো আমরা মনে দুর্বলতা আইয়া বাস করে, হিংসায় আইয়া বাস করে। কারণ যে যারে ভালোবাসে সাপোর্ট দাও, যতটুকু পারো এগিয়ে যাও। তো মারতে মারতে কী করলাম, আমার মেয়ের শাকভাজি হইয়া গেল, আমার চাল কুমড়া শাকভাজি হইয়া গেল। ওখানে দেখা কিতা গিয়া যে মরিচর বেশি দেখা যার, আমি শুকনা মরিচ বাজিয়া নিছি। তো কারণ শুকনা মরিচ বাজিয়া রাখলে কি হয়, আমার ডাইল খাইতে আর আলু ভাজি ওগুলা আমার মেয়ে লাগে যে সময় করি আনা মরছে আলু ভাজি, তো কিছু আলু ভাজি আমিও মাঝে মধ্যে খাই। তো শুকনা মরিচ ভাজা থাকলে আমার খুব ভালো হয় ডাইলের সাথে। আর সাটিন বিরান করলে আমার মেয়ে লাগে, তো ওগুলা তো আমিও কিছু খাই মরিচ মিক্স করিয়া গিয়া। তো আজকে আমার লাগিয়ে কর্মুখী সকাল করে একটু নাস্তা তোমরা সাথে শেয়ার দিলাম। তো লাল পেঁয়াজ তিনটা দইয়া খাইতে রাখছি, আর ওখানে মরিচ বাজিয়া নিলাম। আর সমান মরিচের তেলের মাঝে কি করলাম, ওই লাল পেঁয়াজ খাইতে রাখা ওগুলা দিয়া দিলাম। আর দিয়া দিব অল্প কিছু মরিচ, লবণ, মরিচ নাই লবণ, আর কিছু রাত্রের পুরানো ভাত ছিল, তো ওগুলা ফালাইয়া দেওয়ার বদলা কি করতাম ওর, যে আমার তো গ্রামের খাবার খাইতে আমার খুব পছন্দ, কারণ গ্রামের মানুষ। তো পেঁয়াজগুলা ওইদিকে একটু নাড়াচাড়া করিয়া বাইজিয়া নিলাম। আর পুরানো ভাতগুলা কি করমু, আজকে ভাত বিরান করিয়া খাইয়া নিমু। তো ভাত বিরানোর সাথে দিমু কিতা, এক টিন চানা খাটিয়া দইয়া রাখছি, আসলে ওগুলা টিনের চানা। আর দিমু তার সাথে তিনটা ডিম।
আর দিমু বাখর পাতা। তো শুকনা মরিচরে বাজার পরে কি করছি, একটা টিস্যু পেপারও নিয়ে রাখলাম, তারপরে জারের মাঝে ঢুকাইয়া দিমু। আর এই চানা দিয়া আজকে ভাত বিরান করমু, সাথে দিমু ডিম। আর আছে কিছু খালা চানাও গিয়া গতকাল বিরান করছিলাম, তো অল্প কিছু খালা চানা বিরান আমি রাখিয়া দিছি, যে আমি পুরানা ভাতের সাথে সেই খালা চানা আর সাদা চানা দিয়ে আজকে ভাত বিরান করবো। আমার পেঁয়াজটা ভাজা হইয়া গেছে, তো আমি ভাতগুলা কি করবো, একটু মশলা দিমু, হলুদ গুঁড়ো দিমু একটু, যেমন ভাত বিরানোর সাথে বিরিয়ানির মতো হইব চানা দিয়া করলাম যখন। হলুদ গুঁড়ো দিমু একটু, আর কি দিমু বলস curry পাউডার একটু। তো ওগুলা দিয়া ভালো করে নাড়াচাড়া করিয়া নিব। আর তারপরে আমার পুরানা ভাত যেগুলা ওগুলারে লবণ দিলাম দেখা তো অল্প পরিমাণ, আর হলুদ গুঁড়ো দিছি, বলস curry পাউডার একটু দিছি, আর পেঁয়াজটারে ভালো করিয়া মশমশা করে ভাজিয়া নিলাম। আর সেই পুরানা ভাত করে কিতা করবো, মাইক্রো ওভেনে একটু কী করবো গরম করিয়া হাত দি বাঙ্গিয়া ভাতগুলা দিব। ভাত দিলাম, চানাও দিয়া দিলাম, আর ডিমও দিয়া দিমু। আর ভালো করে নাড়াচাড়া করার পরে খালা চানাগুলা মিশাইয়া দেবো। তো পাশে থাকুকা, দেখতে পারবা। আর যদি কারো ভালো লাগে আমার মতন সাধারণভাবে রান্না করিয়া ওইভাবে খাইয়া দেখতে পারেন, খুব মজাদার হয়েছে। আমি সাধারণ গ্রামের মানুষ, সত্যিকারের গ্রামের মানুষই আমি গিয়া, কারণ আমার গ্রামটা আইজও আমি বলি নাই আমার পাড়ার প্রতিবেশীর কথা। এত বড় বাড়ি ছিল, এত লোকজন ছিলাম এক বাড়িতে, সারা রাত এই দায়িত্ব নিয়ে এই দায়িত্ব, দায়িত্ব কি বলেন, এই যে এই ঘর নিয়ে এই ঘরে আমরা দৌড় মারি যাইতে পারতাম। তখন আমার ফ্রোজেন করা বাহর পাতা আসলো, তো অল্প কিছু বাহর পাতাও দিয়া দিলাম। আর বাহর পাতা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করার পরে কী করব, খালাচানা মিশাইয়া দিব। পাশে থাকলে অবশ্যই দেখবা, আর যদি কারো ভালো লাগে শেয়ার করতে চান ভিডিওটা শেয়ার করতে পারেন। তো বললাম যে আমি পাড়া গায়ে থাকি আমি রে, তো পাড়া গায়ের মানুষ আমি, নদী নালা খাল বিল ওগুলা আমি ফাড় দিতাম, ফাড়ি দিতাম। কত সুন্দর বাখর হাকম ছিল হইতা ফুল, তো ওগুলা ফাড়ি দিতে হইতো। আমার বাড়ির পাশে ছিল বড় নদী, সেই নদীর পাশে নৌকা দিয়ে যাতায়াত করতাম। আর আমার পাশের বাড়ির গড়গুলা, যে পাশের বাড়ি নাই, আমার ঘরের পাশেই ছিল আমার সবার ঘর। সারা দিন রাত আমরা হাঁটাহাঁটি ঘোরাফেরা করতাম। গরমের দিন কত সুন্দর লাগতো, সবাই উঠানে বসে থাকতো।
তাই আমার অন্তরটাও এমন, আমি সেই সবার সাথে মিশতে, সবার সাথে নাই, বেশিরভাগ আমার মিশতে ভালো লাগে আমার গরিব দুঃখী অসহায় মানুষের সাথে, কারণ ওরার ভিতরে হিংসা নাই, ডিমান্ড নাই। কারণ আমি তো একজন গরিব মানুষ, তেমন টাকার পূজারি নাই, আমি বড় লোকও নাই, ধনী লোক নাই। আমি সবসময় চাই, ছোটোবেলা তো নেই আমার অভ্যাস যে আমি যদি না খাই, আমি চাই আমার গরিব দুঃখীর মাঝে কিছু বিতরণ করতে। এইটাই ছিল আমার ছোটোবেলার অভ্যাস। কারণ আমি যে ঘরে জন্মেছিলাম ওগুলা দেখে আইছি ছোটোবেলা, তাই আমার অভ্যাসটা এমনই রইয়া গেছে। তো আমি আল্লাহর ধ্যানে চাই থাকতে, আমি দুনিয়ার টাকা, দুনিয়ার গৌরব, দুনিয়ার হিংসা ওগুলাতে থাকতেও পছন্দ করি। যে আমারে ভালোবাসে আমিও তারে সত্যি ভালোবাসা দিতে চাই, যে আমারে হিংসা করে আমি তার কাছে থেকে অনেক দূরে সরে যাইতে চাই। কথা হইতে হইতে কি হইল, আমার সকালের নাস্তা বানানো হইল, তার সাথে চা বানাইয়া নিমু, চাটা শেয়ার করলাম না, আস্তে আস্তে খাওয়া শুরু করবো। আর তারপরে আমার মেয়ে লাগিয়ে একটা বাজিও এর সাথে করিয়া নিব। শাক রান্না করছি, দুইটা বাজি থাকবো, তো একটা শেয়ার দিব আর একটা হয়তো আর শেয়ার দিব না। আলু ভাজি অনেক সময় শেয়ার দিছি। আমার মেয়ে লাগে আজকে শিম দিয়া আলু দিয়া অল্প কিছু ভাজি করবো আর শাক ভাজি থাকবো। অনেক রান্না করা হয়েছে, তা সবগুলা শেয়ার দিতে পারি নাই, ভিডিওটা অনেক লম্বা হইয়া যায়। তো যারা আমার ভালোবাসার সাপোর্ট দিলায় অবশ্যই পাশে থেকে ভালোবাসার সাপোর্টটা দিবাই। আমি অবশ্যই আমার যে ভালোবাসে আমি তার সাথেই আছি, তার সাথেই থাকবো। এখন শত বাধা আসুক না কেন আমি এগুলা ফরোয়া করি না, ফরোয়াই করি না। আমি আমি তুমি এটা তোমারে খুশি করার লাগি কাউরে ভালোবাসি না, ভালোবাসি অন্তর তনে, আমার আল্লাহর কাছ তনে গিয়া। তো আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় কোনো প্লিজ ক্ষমা করে দিবা, অনেক কিছু বলিয়া লাগছি। তো ভিডিওর পাশে থাকা। আমার মেয়ে লাগি শিমবাজি করলাম, অল্প তেল, অল্প মশলা, অল্প পেঁয়াজ দিয়া। তো সবাই খাইবা, দেখবা। আর এইভাবে খারু সন্তানরা যদি মশলা ছাড়া কিছু ভালো পায় রান্না করিয়া দিবা। তো আল্লাহ হাফেজ, আজকের মতন এখানে নিলাম বিদায়। আর দেখতে থাকুক আপনারা, অবশ্যই ভালো লাগবো। আর নাতি ভাই ভিডিও শেয়ার করায় ধন্যবাদ। তো হাতুড়ি ভাই ভিডিও শেয়ার করো, ধন্যবাদ। অন্তত অনেক দোয়া, অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিডিও শেষ হয় নাই, এখনও রয়েছে, পাশে থাকলে দেখতে পারবা।
জননী হীরার কনির চেয়ে অমূল্য ধন জানি, মাগো কেন যে বান্দা এই ডোরে, মাগো কেন যে বান্দাস এই ডোরে, মায়াতে বুলাইয়া রে। তুই মা জননী হীরার কনির চেয়ে অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার কনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো কেন যে বান্দাস এই ডোরে, মায়াতে বুলাইয়া রে। মাগো তোর চুয়াতে বাসলে আমি পাই খুঁজে আসানি। মাগো তোর ছায়াতে বসলে আমি পাই খুঁজে আসানি। তুই মা জননী হীরার কনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো কেন যে বান্দাস এই ডোরে, মায়াতে বুলাইয়া রে। তুই মা জননী হীরার কনির চেয়ে অমূল্য ধন জানি। ও পারে ও শান্তি মাগো, ও তুই ও পারে ওই মুক্তি। মাগো সকল বেতা বুলাই তোর, সকল বেতা বুলাই তোর মুখে রইনি রে। ও পারে ও শান্তি মাগো, তুই ও পারে ওই মুক্তি, ও তুই পারে ওই মুক্তি। মাগো সকল বেতা বুলাই রে তোর, সকল বেতা বুলাই রে তোর মুখে রইনা রে। তুই মা জননী হীরার কনির চেয়ে অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার কনির চেয়ে অমূল্য ধন জানি। মাগু কেন যে বান্দাস এই ডুরে, মায়াতে বুলাইয়া রে। তুই মা জননী হীরার কনির চেয়ে অমূল্য ধন জানি। তুই গেলে ও মা আমিও যাব, ও মা একা কেমনে রইব, ও মা একা কেমনে রইব। তুই গেলে ও আমিও যাইব, আমি একা কেমনে রইব, ও মা একা কেমনে রইব। এই কথাটা ভাবতে গেলে আসে চোখে পানি। তুই মা জননী হীরার চেয়ে হীরার কনির চেয়ে অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার কনির চেয়ে।